বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে ফেসবুক পেজে সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম, এবং ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন সকলকে জানাই আমার Shapla digital সাউন্ডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সাবউফার এবং ফুল রেঞ্জ কালার চলতেছে এবং কারখানায় কাজ চলতেছে। মোটামুটি সামনে দুর্গাপূজা, তার আগ মুহূর্তে আমাদের মিস্ত্রি এবং সব কিছু ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। ক্যাপাসিটি দুর্গাপূজা যত মালই লাগুক ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হয়তো অন্য অন্য বছর মাল দিতে পারি না আমরা, অর্ডার বন্ধ থাকে। এ তারিখ ইনশাল্লাহ আমাদের কিন্তু সব ধরনের ক্যাপাসিটি আছে। একটা দেখতে পারতেছেন। আর আমাদের প্লাইগুলার ফাইবার দেখবেন, প্লাই ফাইবারে দেখেই বুঝতে পারতেছেন যে আসলেও কতটুকু কোয়ালিটিফুল প্লাই দিয়ে আমরা কাজ করতেছি। রং চলতেছে, পুটিং চলতেছে, এখানে কফি কালারের মাল হইতেছে আর সাদা সাব ওভার। আসলে কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা মাল রং করি। একজনে কফি কালার চাইছে, সেটা কফি কালার, আর একজনে সাব ওভার নেবে সাদা কালার, সেটা আমরা সাদা কালার করতেছি। সাদা কালারের ওনার সেট আপ মানে ফুল রেঞ্জ যেগুলো দিচ্ছি সবই সাদা, কিন্তু সাব ওভারে উনি সাদা কালার নেবে। কাস্টমারের অনুযায়ী আমরা কিন্তু মাল তৈরি করি। আপনি যে কোনো কালার নিতে পারেন। আর এটা টিআই মডেলের একটা সাব ওভার, খুবই সাইডে হাতল আছে দুইটা করে, মোট 8টা হাতল এক পেয়ারে। আর এয়ার পাসের মধ্যে কিন্তু লাল রঙের পাইপ দেওয়া আছে। নিউ ডিজাইন, এটা টিআই মডেল, মানে খুবই সাউন্ড কোয়ালিটি ভালো। এটা এটা রং চলতেছে। এটা হচ্ছে উল্টা সিধা, উল্টা সিধা চলতেছে। এখানে সাব ওভার, আপনারা এই সাবটা আমরা একটু অন্যান্য যে সাব তার চেয়ে একটু ভিতরের কাজগুলা এবং প্লাই অনেক বেশি লাগার কারণে কিন্তু একটু দাম বেশি। এটা পেস্টিং কাভার সব 50, আর সাদা কালার বা অন্য অন্য কালার যেগুলো বইয়ের শেয়ার মডেল যেগুলো, ওগুলো 45,000। প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের যে কোনার মধ্যে বাটন করা আছে, প্রতিটা জয়েন্টে বাটন করা এবং সাপোর্ট দেওয়া আছে, যাতে 10 বছরের গ্যারান্টি যেহেতু কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে উল্টা সিধা, আর এটা কিন্তু সাদা কালারের একটা সাপ। এটা আস্ত করা হয়েছে কেবল, কমপ্লিট এখনো হয় নাই। এক পেয়ার মাছ সাদা হবে, এটা কাজ চলতেছে। আর এদিকে এগুলো সবই সাব ওভার, এগুলা 28 মডেল।
সব ধরনের মডেল আমাদের কাছে আপনারা আপনার মন মতো নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন। যে আমাদের পিন মারা মেশিন, এটা চায়নাতে যে পিন মারে সেই পিন মারা হয় আমাদের যেখানে যা খাটে পিন মারা হয়, তারপরে স্ক্রু মারা হইতেছে। এই যে দেখেন, এগুলো China screw, original China screw দিয়ে কিন্তু করা হইতেছে। পিন এবং চায়না স্ক্রু এবং বাটন করা, কারণ যাতে 10 বছর গ্যারান্টি সহ এগুলো কোনো রকম কোনো সমস্যা না হয়। আর কিউফোরের 18 মাল হইতেছে 2 পেয়ার। যারা কিউফোরের মধ্যে 18 মাল খুঁজতেছেন, এটা 18 স্পিকার পড়বেন। এটা লাউড, পর্যাপ্ত পরিমাণ লাউড বেশি কিন্তু কিউফোরের 18 মাল। এটা মানে 5 ইঞ্চি ভয়েস কল করতে পারবেন, 4 ইঞ্চি ভয়েস কল করতে পারবেন। আর 15 এর মধ্যে আরেকটা নতুন ডিজাইন, সেটা হচ্ছে এটা কিন্তু ড্রিল মেশিনের মাধ্যমে স্ক্রু করা হইতেছে। প্রতি 3 ইঞ্চি পর পর স্ক্রু মারা হয়, আমাদের পিন মারা হয়। এটা কিন্তু সামনে সমান, সাইডে তিনটা হাতল। এটা টার্বো একটা মডেল, তো টার্বো উল্টা সিধা থাকে, এটা আমরা সমান করলাম। লাউড বেশ, মানে যাতে ডেলিভারি বেশি দেয় আর কি, লাউডটা বেশি হয়। এদিকে এই দেখেন সামনে সমান, এটা একটু উল্টা আছে তো নিচের দিকে। সামনে আপনার RCF এর মডেল, টপটা হচ্ছে টার্বো। মালটা অনেক গর্জিয়াস লাগতেছে, খুবই ভালো মানের। এবং প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের বাটন করা এবং গর্জনের প্লাই দিয়ে কাজ করা, এলইডি করা, ফোম করা থাকবে। ভিতরেও আমরা কিন্তু কালার করে দিই। দুর্গাপূজার আগে যার মাল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু আগে যোগাযোগ করলে ভালো হয়, কারণ আমাদের মাল বানাইতে একটু সময় লাগে, একটু বেশি রং করতেও, কারণ আমাদের রংটা করতে একটু সময় লাগে। সব কিছুর মধ্যে আমাদের একটু যেহেতু সম্পূর্ণ মিস্ত্রি বেতনে নেওয়া, যাতে মালগুলো ভালো হয়, এর জন্য একটু আমরা একটু সময় নিয়ে কাজ করি, যাতে গ্যারান্টি সহ কাজ হয়। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।